টানা ৫টা দিন হাসপাতালে একাকী একটা জীবন। এই ৫টা দিনে কড়া কড়া ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক, স্যালাইন আর নিঃসঙ্গ একটা সময়, কারণ ঈদের সময়টা আসলে হসপিটালে তেমন কোনো মানুষ থাকে না। একা একা নীরবে সময় কাটানোটা আসলে যে কতটা কঠিন ছিল আমার জন্য আর কতটা যে আমি অসহায় ফিল করেছি সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। পুরোটা হাসপাতালে কোনো মানুষ নেই। চতুর্থ দিন আবদুল্লাহকে নিয়ে আসছিলাম, মানে রাতে টোটালি ঘুম, মানে ঘুমাতেই পারছিলাম না, এমন একটা অবস্থা মনে হচ্ছিল যে কি একটা অবস্থা। হসপিটালের নার্স সিস্টাররাও আমাকে নিয়ে মানে অনেক ইয়ে করতেছিল কেন আমি ঘুমাই না। সারাটা রাত আমি পায়চারি করেছি হাসপাতালের কোনায় কোনায়, মানে ওয়ার্ডের কোনায় কোনায়। তো আবদুল্লাহ আসার পরে আসলে আমার অনেক ভালো লেগেছিলো, একটু ঘুমিয়েছিলাম। তো শেষমেশ আসলে ৫ দিন পর বাসায় ব্যাক করছি। এখানে হচ্ছে আবদুল্লাহর বাবা চলে আসছে। আসার পরে উনি যা যা ছিল সব কিছু ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। এখনও হসপিটাল খালি, এর মধ্যে 2-4 জন পেশেন্ট যারা এসেছিল ওরা আসলে ওদের মানে যতটুকু শর্ট টাইমের চিকিৎসা ওরা নিয়ে চলে গেছে। আমি তো মনে করেন যে এখন পুরো আনন্দের মধ্যে আছি, বাসায় যাব, যে ঠ্যাং নাচাচ্ছি বসে বসে। কিন্তু মুহূর্তের মধ্যে হসপিটালে আবার শরীর খারাপ হয়ে যায়, প্রচণ্ড জ্বর আসে হসপিটালে, খিঁচুনি আসে। তারপরেও মনের উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে মনটাকে শক্ত করে বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু এই যে হসপিটালের খাবারটা, হসপিটালে থাকাটা যতটা কষ্টকর, হসপিটালের খাবারগুলা অনেক বেশি বাজে থাকে, এত বেশি বাজে। সব হসপিটাল না, সব হসপিটালে খাবার যে বাজে হয় তা না। স্বাস্থ্যসম্মত খাবার বলতে যে হ্যাঁ কম মশলা দিয়ে রান্না করে সেটা বড় কথা না। তো যাই হোক, এই যে উষানও চলে আসছে, সবাইরে নিয়ে একদম বাসায় ব্যাক করে চলে আসছি। আসার পরে এই যে আমার বারান্দায় অল্প তল্প পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকটা হচ্ছে অল্প কিছু পুঁই শাক এগুলো কেটে নেওয়া হয়েছে রান্না করার জন্য। মুখে মনে হচ্ছিল যে মানে অ্যান্টিবায়োটিক শরীরে যেতে যেতে এমন একটা অবস্থা যে শরীরে আসলে মুখের যেরকম স্বাদ নেই, শরীর সারাক্ষণ কাঁপতেছে, এমন একটা পরিস্থিতি মনে হচ্ছে যে মানে একটা জিনিস সবসময় আমরা চিন্তা করি যে নর্মাল আমরা বিছানা থেকে উঠে ওয়াশরুমে যাই বা একটা দাঁত ব্রাশ করি, কিন্তু এই জিনিসটাও যে কত বড় নেয়ামত সেটা শুধুমাত্র অসুস্থ হলেই বোঝা যায় যে মানুষের এটা যে কত বড় একটা কঠিন কাজ। তো যা হোক, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যে যাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তারা আসলে প্রতিনিয়ত আল্লাহর কাছে, আল্লাহর দরবারে শুকরিয়া করা উচিত।
যে এটা যে আসলে আল্লাহর দরবারে কত বড় একটা নেয়ামত। তো যাই হোক, এই যে বাসায় আসার পরে হালকা পাতলা একটু রান্না, আম্মা তো রান্না করতে দিতেছিলই না, আম্মা যথেষ্ট পরিমাণে হেল্প করছে। আম্মা ঘরের ভিতরে যেহেতু বুয়া নাই, বুয়া হচ্ছে গ্রামে গেছে, এখনও পর্যন্ত বুয়া গ্রাম থেকে আসে নাই। আম্মা প্রতিটা কাজ যতটুকু সম্ভব আম্মা হেল্প করতেছে। আর এই দুনিয়ায় দেখা যায় আসলে বিপদ বলেন, ভালো বলেন, মন্দ বলেন, মা ছাড়া কাউকে পাশে পাওয়া যায় না। আর যেই মানুষগুলোকে না আপনি অনেক বেশি ভালো মনে করবেন, ভালোবাসবেন, বা যে মানুষগুলোকে মনে করবেন তারাই মনে হয় যেন আপনার সব, সেই একটা মানুষকে আপনি কোনোদিনও খুঁজে পাবেন না। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আমি কলার যে মোচা হয়, মোচাটা রান্না করতেছি। মুখে তো স্বাদ নাই, কোনো কিছুই খেতে ভালো লাগে না। তার মধ্যে দিয়ে যদি রান্নাটাও ভালো না হয়, খাবারটা ভালো না হয়, খেতে ভালো লাগে না। আমার মা যতটুকু সম্ভব সব ধরনের কাজে হেল্প করতেছে, উষান, আবদুল্লাহ সবারই খেয়াল রাখার চেষ্টা করতেছে। তো এই যে পুঁই শাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, সামান্য একটু লইটা শুটকি দিয়ে, মানে এটা তরকারিটা কিন্তু অল্প একটু হবে, কিন্তু এই তরকারির স্বাদ আসলে বলে বোঝানো সম্ভব না। আর মুখে যদি স্বাদ না থাকে তখন কিন্তু এই খাবারটাই অনেক বেশি মজাদার হয়। এখানে যে কলার মোচাটা বেছে টেছে ভাপ দিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, নিয়ে তারপর সব ধরনের মশলা দিয়ে, তেল দিয়ে কষিয়ে তারপরে এখন এটা আস্তে আস্তে সময় নিয়ে একদম লো হিটে এটা পানিটাও শুকিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এটা ভাজা ভাজা হয়ে যাবে। লাস্ট মোমেন্টে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পুঁই শাকের তরকারিটা আস্তে আস্তে রান্না হচ্ছে। কাঁঠালের বীজে মূলত ভাপ দিয়ে রান্না করি, কিন্তু আজকে একদম সাথেই দিয়ে দিয়েছি। ওই যে বললাম না যে অসুস্থ থাকা অবস্থায় একটুখানি নড়ে চড়ে খাওয়াটাও অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো লাস্ট মোমেন্টে একটু ধনিয়া পাতা দিয়ে কলার মোচার তরকারিটা একদম এভাবে শুকনো শুকনো করে নিচ্ছি। তারপরে এই যে এভাবে ঝাঁকি দিয়ে এটাকে রাউন্ড একটা ফিগারে নিয়ে আসছি। আম্মা দেখতাম সবসময় কলার মোচা এভাবে ভুনা করে তারপরে হচ্ছে এইরকম শেপ করে তারপরে বাটিতে ঢেলে নিত। এটা যে কত বড় মজার একটা তরকারি সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর এই যে কাঁঠালের বিচি প্লাস পুঁই শাক একদম সিদ্ধ হয়ে গেছে, শুকনা শুকনা হয়ে গেছে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।